প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর এপ্রিল মাসের বেতন কবে দিচ্ছে এ ব্যাপারে মাউশি একটি তথ্য প্রকাশ করেছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে যাতে প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন খবর নিয়ে উপস্থিত হতে পারি, এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর এখনও পাননি এপ্রিল মাসের বেতন। তবে মাউশি বলছে আগামী সপ্তাহে তাদের বেতন দেওয়া হতে পারে, এমনটি জানিয়েছে। গতকাল সোমবার এই বিষয়টি নিশ্চিত করেছে মাউশির EMIS সেলের কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি বলেছেন, টেকনিক্যালগত কিছু সমস্যা রয়েছে, কাজ প্রায় শেষের দিকে, এই সপ্তাহের মধ্যে সব সমস্যা শেষ হয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন দেওয়া হবে। চলতি মাসের ২০ তারিখের ভিতরে সবার বেতন দেওয়া হবে, এমনটি তারা জানিয়েছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, তো যাই হোক, তারা বলেছে যখন ২০ তারিখের ভিতরে, আসলে এটা অনেকটা সময়, আগে ম্যানুয়ালিভাবে ১০ তারিখের মধ্যে চলে আসতো। তো EFT আসার পরে আসলে ঝামেলাটা মনে হচ্ছে বৃদ্ধি পেয়েছে। তারা এটা ২০ তারিখ পর্যন্ত নিয়ে যাচ্ছে। আসলে ২০ তারিখ পর্যন্ত একটি শিক্ষক কর্মচারীদের মাস অতিবাহিত করা খুব কঠিন একটি কাজ। তো এই মুহূর্তে আসলে আমাদের করার কিছু নাই। যাই হোক, তারা বলছে যখন এপ্রিল মাসের বেতন আগামী সপ্তাহে অর্থাৎ ২০ তারিখের মধ্যে তারা প্রদান করতে পারে, এই মর্মে এইটি জানিয়ে তারা আজকের মতন আর কি মোটামুটি একটি সান্ত্বনার সংবাদ জানিয়েছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।